হর হর মহাদেব। আজকের আলোচনা করব শেখ হাসিনা নিয়ে। বাংলাদেশের এই আগুন জ্বলল কেন? এটা কি সত্যি ছাত্র আন্দোলন না অন্য কিছু? ছাত্র আন্দোলন এইভাবে হয় না, সেটা তার প্রমাণ দেখিয়ে দিল। রাজাকে পালাতে দিশের পায় না, সর্বস্ব ছেড়ে তাকে চলে যেতে হলো। যদি সেই প্রধানমন্ত্রীর এই অবস্থা হয়, তাহলে আমাদের এই বঙ্গের হিন্দুদের কি অবস্থা হবে সেটা ভাবার দরকার এই হিন্দুগুলোর। এই হিন্দুগুলো যদি মনে করে যে আমরা এ রাজ্য থেকে অন্য রাজ্যে যাবে না, যখনই শুনবে যে এই পশ্চিমবাংলার মানুষ আপনাকে জায়গা দেবে না, আপনি ঘুরে আসতে পারবেন, দেখে আসতে পারবেন, বেরিয়ে আসবেন, দেখবেন অন্য অন্য রাজ্যের মানুষ আপনাদেরকে ভয় পায়। আর শেখ হাসিনাকে যদি এই ভারত সরকার জায়গা দেয়, আমি একদম বলে দিচ্ছি, এই বঙ্গের অবস্থা খুবই খারাপ হবে। কারণ এনারা বলবে শেখ হাসিনাকে যখন জায়গা দিচ্ছে কেন আমরা দেব না? এই বলার ফলে তখন জিহাদি, মাওবাদী, জঙ্গি ভরে যাবে। তখন কি হবে, বাংলাদেশের মতো অবস্থা হবে। হিন্দুরা ওই শেখ হাসিনার মতো ঘর ছেড়ে পালাতে দিশের খুঁজে পাবে না। কিন্তু অন্য রাজ্যে মানুষ যখনই জানতে পারবে এটা পশ্চিমবাংলার হিন্দুরা, তেড়ে দেবে। দেখে নিয়েন আমার এই কথাগুলো ভুল না ঠিক, আপনারা জাজমেন্ট করুন। হর হর মহাদেব, হর হর মহাদেব। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইবার করতে ভুলবেন না।